বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি আপনি কিছু বলো, বলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় যাচ্ছি?
পার্কে।
আজকে আমরা পার্কে ঘুরতে যাচ্ছি। তোমরা
তোমাদেরকে দেব, তাহলে তোমরা নিজেরা তোমাদেরকে নিয়েও যাবো পার্কে,
হ্যাঁ, তোমরা যদি যেতে চাও তাহলে আমরা যাওয়ার সময় রাস্তাতে দাঁড়াবে, তাহলে আমরা সাথে করে নিয়ে যাব।
নিয়ে যাবো।
তুমি নেবে না? ঠিক আছে, আমাদের ঘোরাফেরা দেখতে আমাদের সাথেই থাকুন। তো আমি আর আফরাহিম এখন রওনা দিলাম। বলো বাবা।
হ্যাঁ, এখন আমরা রওনা দিলাম।
দিলাম। এখন আমরা নিচে মোটরসাইকেল আছে, মোটরসাইকেল উঠবো না বাবা?
বাবা আমার জন্য নতুন চশমা কিনেছে,
হ্যাঁ, ওয়াও।
এখন আমি ওই চশমা নিয়ে সারাদিনই ঘুরবো।
হ্যাঁ, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন।
অনেক কিছু তো দেখবেন। ওকে, এখন আমরা রওনা দিই। চলেন, তোমরা দিতে হচ্ছ, তোমরা কি বের হচ্ছ? আমি এটা আসার সময় সেদিন আমরা একটা ভিডিও করেছিলাম।
চারজন এখন রওনা দিলাম।
এখন আমরা চারজন রওনা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন।
আমাদের যে আমারও জোর জোয়া।
আল্লাহ ভরসা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা বাড়ি চলে এসেছি। এখন শুধু চারিদিকে গাড়ি আছে। এখন আমরা গাড়ি যাচ্ছি, মা টাকা তোলাতে গেল, আর তারপরে আমরা আবার ওই যে সামনে আসছে পার্ক আছে, পার্কে আমরা যাবো। টিকিট লাগবে, টিকিট টিকিট।
কোথায় যাচ্ছি বলো, কিছু বলো।
হ্যালো, আমরা আজকে পার্কে যাচ্ছি।
এখন আমরা কোথায় এসেছি বলো? আমরা ইসিবি চত্বরে এসেছি। আম্মু কোথায় গিয়েছে?
আমু সাথে টাকা উঠাতে গিয়ে
হ্যাঁ, টাকা উঠাতে গিয়েছে। টাকা উঠানো হয়ে গেছে অলরেডি, এস এম এস চলে আসছে। হ্যাঁ
আমরা ছোটবেলায় আইছিলাম না,
হ্যাঁ, আমরা ছোটবেলায় আসছিলাম। তুমি এসেছিলে? আমরা চলে এসেছি পার্কে অলরেডি।
পার্কে এসে কান্না করবো
আব্রাহিম আব্রাহিম পার্কে এসে জিদ করতেছে। এই যে গাইস দেখুন, গাইস দেখুন, ওই যে আব্রাহিম পার্কে এসে জিদ করতেছে।
বাউলে
কি নিবা তুমি?
বাবন
আবুল কয়টা নিবা তুমি?
আসার জন্য আমার জন্য
পরে যাওয়ার সময়, যাওয়ার সময়।
না না না, আমাকে এখন কেন দাও।
তুমি এত জিদ করছো কেন? তুমি তো বলেছিলে যে বাইরে আসলে তুমি জিদ করবে না, তারপর জিদ করছো কেন বলো? বাচ্চা আব্রাহিম,
আমাকে বাবুই কেন দিলাম?
আসো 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 আসো, কিনে দিচ্ছি, আসো আসো, ভিতরেও আছে, আসো, আয় আসো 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 আসো।
না না না,
যাওয়ার সময় কিনে দিচ্ছি, যাওয়ার সময় কিনে দিচ্ছি। কত করে এগুলো?
যাবে বাসা থেকে দেখো পয়সা।
কি ওই টাকা দিয়ে কিনবা?
হ্যাঁ
তাহলে ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? আপিয়া তোমারটা দাও, তোমারটাও চেক করে নাও, তোমারটা দাও। যে আঙ্কেল গেলে হবে,
দাঁড়াও দেখি।
বাসায় গেলে হবে। এই দেখো হয়ে গেছে, নাও। চলো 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 চলো।
দেন তার একটু ভিজাই দেন, ও আপনি কি করার দরকার নেই, ও করুক।
দেখো দেও, হ্যাঁ হয়েছে হয়েছে। ওরে আল্লাহ, না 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 মানে ফুদাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে। চলো চলো এবার চলো চলো
চলো ওইটা রেখে দাও।
চলো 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 ভিতরে যাই আমরা।
বাবা আসার সময় কেন
আচ্ছা ঠিক আছে চলো আগাও।
কেন
হ্যাঁ কিনে দেবো,
সত্যি
ওইটা মেট্রো রেল স্টেশন মা, চলো।
আবে আমি মেট্রো ট্রেন দেখেছি ওইখানে।
হ্যাঁ হ্যাঁ চলো। গাইস আমরা চলে এসেছি অলরেডি। বলো কোথায় আসলাম?
ওকে
আমরা পার্কে চলে এসেছি ঘুরতে। বলো কোথায় পেলে পাচা আব্রাহিম?
মা বল কেন দিলে তুমি
কে কিনে দিল? আপনি এদিকে চলো।
এদিকে পাও।
হ্যাঁ আব্রাহিম তোমার কত কিছু লাগে বলো?
খাবো
এই যে এদিকে দেখো, তোমার কত কিছু লাগে বলো?
আমি খাবো দাও
বকুলের ফল খাবা? এই তুমিও খাবে আম্মু? বকুলের ফল খাবা? বকুল ফল পাকাটা খাওয়া যায়, পাকাটা খাওয়া যায়। দাঁড়াও পারি।
পাকা পারো নাই, খাওয়া যাবে না।
মেলা করে বলো দাও
ওই পাশে
এটা খাই কিভাবে?
কেন আবার ওই ওইভাবে ওইগুলোই ওইগুলোই খেতে হয়।
দাও আমি
ভালো খেতে, ভালো।
হুম ওই বাদ আছে কেমন ভাই? ওটা কষ,
কেমন বাবা?
প্রচন্ড কষ, প্রচন্ড কষ। কেমন লাগছে বাবা?
মজা লাগে,
আমি কেমন বলো?
মজা? ওটা দেখো কেমন করছে আফিয়া, কেমন?
কষ, নাও নাও।
ও পারবে না এগুলো খেতে, ওদের অভ্যাস নেই তো।
দাও
হ্যাঁ বাজে।
দাও।
কষ। লোকের ভিড়ে আমার আফিয়া আফরাহিম অলরেডি হারাই গিয়েছে, আমি খুঁজে পাইতেছি না। আম্মু কি বলো? হ্যাঁ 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 চলো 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 চলো। কি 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 চলো। আম্মু আফিয়া এত দ্রুত হাঁটছো কেন? ভাইয়াকে সাথে নাও। হ্যাঁ চলো।
আমার পড়া যায় আমার পড়ার জন্য। এসো মা, বাবা এসো।
দেখো বউ শক্ত করে।
কেমন মজা?
মজা লাগছে।
হ্যাঁ,
আচ্ছা
দাঁড়াও, আসছে, আসো।
আফিয়া যাও যাও, আমি ওঠা করছে, তুই যা। এই দেখো কিভাবে। ময়লা লেগে গেছে।
অনেক সুন্দর করে স্লিপ করতেছে। ওয়াও, আসো। ওয়াও, হ্যাঁ, ওয়াও, কেমন লাগছে আফিয়া? প্লেনে উঠতে হবে, প্লেন। আফিয়া ওইটা উঠো না, পড়ে যাবা। হ্যাঁ দুইটা আছে, ওই যে বাবুদের চড়া হলে তারপর তোমরা চড়বে। দাঁড়াও ভাইয়া চড়ে নিক, তারপরে তুমি। হ্যাঁ ওয়াও, এটা কিতে চড়েছ? কিসে চড়েছ আব্বু? হ্যাঁ,
এই দেখো, এটা পেলেন না, এটা কিসে গুলো, এটা পেলেন।
ও
ওইখানে আমি যাওয়ার সময় একটা খুলি একটা বিড়াল দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, আমি যাওয়ার সময় একটা কিছু একটা দেখেছিলাম, গোলা গুলি
হ্যাঁ, ও আচ্ছা, আর সেটা তোমাকে কিনে দিতে হবে তাই তো?
না, গোলা গুলি গোলা আর বিড়াল দেখেছিলাম।
আচ্ছা।
তো দেখাবো।
আফিয়া দোলে দোলে, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
দোলে দোলে
হ্যাঁ হ্যাঁ, দোলে দোলে আফিয়া দোলে। তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি তুমি সরে যাও, তুমি সরে যাও।
ওই দোলে
আমি আফিয়াকে একটু খেলনাই। না, ওইটা তো অনেক বাবু আছে।
আমি এখন আছি। বলছে রুম এসে
হয়েছে
এদিকে আসো। না দোল বাবুল বাবুল,
জন্য জিত করতেছ? হ্যাঁ বাবুল,
ভেঙে যাবে টানাটানি করলে।
আস্তে আস্তে নাও, ভেঙে যাবে, টানাটানি করো না বেশি।
এটা আমার।
ভাইয়ারটা ভাইয়াকে দাও,
আবু আমারটা আমাকে দাও,
বাইরে খোলা ওর গায়ে। এটা নেওয়া আগে আমি এটা রেখে দিচ্ছি এখন।
ফোলাও ফোলাও, দেখি কেমন পারো তোমরা।
আমাকে আমারটা আমাকে দাও।
ওয়াও, এই তো অনেক সুন্দর।
নিচে না উপরে দিতে হয় বাবা।
হয় না।
হয় হয়, হ্যাঁ
কারো গায়ে দিও না,
উপরে মারতে হয়। এই দেখো, দেখেছো আফিয়া কত সুন্দর। ওয়াও,
এই মুখে মারলি কেন? কি রে? বললাম আমার বারো কি বলবো?
ওদিকেই যাবে।
আল্লাহ এগারোটা বারো।
সুন্দর সুন্দর। তোমারই চোখে পড়েছে, তোমারই চোখে পড়েছে।
একদম বাসি দেব।
সব ক্লান্ত ঘুরতে ঘুরতে।
কথা দিয়ে দিলাম যে আমার কথা বিশ্বাস করলে না।
এটা একটা খুব সুন্দর জায়গা, ঘোরার মতো পরিবেশ। সাথে শুক্রবার, শুক্রবার একটা অফিস ছুটির দিন, আলহামদুলিল্লাহ সবাই এখানে ঘুরতে এসেছে। অনেক সুন্দর পরিবেশ। আবু পানি খাবে?
দেখি মা আমার বাবুটা
হাঁটতে হাঁটতে আমরা
খাবো, খাওয়া দাওয়া খাবার।
হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে পানি খেতে বসে গেছি।
না না, কমলা কি
ও কাম, হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে কমলা খাওয়ার জন্য বসে গেছি। দাও, আমাদের এই পাশের ঘোরা শেষ।
তুমি হচ্ছে আমাদের কই পেলে না
হ্যাঁ, কি কি ওই প্লেনে, ওই প্লেনে তোমার ওঠা লাগবে না, ওইটা অনেক রোদ, অনেক অত উপরে উঠে কি করবা?
নাই নাই এখন নাই।
হ্যাঁ, ওইখানে বড়রা উঠে। আব্বু আফিয়া ওইদিকে যাও। আফরাহিম কই? আফরাহিম, এই যে আমরা এখন ওইদিকে যাবো। ওকে?
ওইদিকে
হ্যাঁ,
আইসক্রিম খাবো।
কি কোথায়?
কি খাবো? ওই ওই না
ওইদিকে? ওটা আইসক্রিমের দোকান, ওটা তো টিকিটের দোকান, ওটা তো টিকিটের দোকান।
হ্যাঁ
হ্যাঁ
না আপু আমার করলে না।
নিচ্ছি, দাঁড়াও। বলো কিছু, বলো তুমি,
হ্যালো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
বলো তোমার। আরে ওইভাবে না,
ওই যে ওই যে হেলিকপ্টার অপু
তুমি তোমার এখানে ঘুরে কেমন লাগলো বলো?
ভালো লাগলো।
অনেক ভালো লাগলো।
এখন আমরা কোথায় যাব?
এখন আমরা সামনে আরো রাইড আছে, ওই রাইড গুলোতে চড়বো। ওকে, তুমি কি আরো রাইডে চড়তে চাও?
আমরা এখন এখানে। ইয়েস ইয়েস, চলো আমরা এখানে বসি গা।
হ্যাঁ, ওকে চলো আমরা আরো রাইডে চড়বো। ঠিক আছে চলো যাই। চলো, বসতে মজা লাগছে তো বসে থাকো। কেন?
ওটাই যাচ্ছ ওটাই।
যান, তুমি একটু কিছু বলো।
হুম হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
না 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 না, এখানে কেমন লাগছে তোমার?
আমি পাকা পাকাতে বিখ্যাত
এখানে তোমার কেমন লাগছে ঘুরতে এসে বলো?
ভালো লাগছে।
অনেক ভালো লাগছে তাই?
হুম হুম দাঁড়াইছে কে
হ্যাঁ, এই যে ওরা লাইনে দাঁড়াইছে কেন আমি তো জানি না, বলো।
ও ওখানে খেলার জন্য।
হ্যাঁ, ওরা ছবি উঠবে। আফিয়া,
ডলিমন
আফরাহিম, ওটা কি বলো?
ডলিমন আর পিঙ্কু দেখেছি, পিঙ্গুইন পিঙ্কু দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, পেঙ্গুইন, পেঙ্গুইনও আছে। ডোরিমন ডাস্টবিন না?
ডাস্টবিন।
চলো,
আমি হচ্ছে পিঙ্গুইন ডাস্টবিন দেখতে আসি।
কোথায় দেখেছো?
ওই সামনে দেখে তোমাকে দেখা।
সামনে দেখেছো? কি হয়েছে?
পিঙ্গুইন পিঙ্গুইন ডাস্টবিন ওখানে আছে আছে আছে।
আছে। আফিয়া কই? আফিয়া কি কি হারাই ফেললে তুমি?
না, আবার তো ওই সামনে চলে গেছে।
তাহলে? ও আচ্ছা, চলো।
ওই যে ওই যে আফিয়া, আফিয়া
কোথায়? ডাক দাও আফিয়াকে, ডাক দাও। আমার জান অলওয়েজ কোলে উঠতে চাচ্ছে, এই জন্যে আমি একটু কোলে নিলাম, কোলে নিয়ে ঘুরতেছি।
ভাইয়া, এই দেখো।
কই ভাইয়া? ভাইয়া কি করে? তোমাকে তুমি অমন করছো কেন? যাও ওইদিকে যাও, যাও, ওদের দেখলে মারবে।
ও বাবা,
হ্যাঁ, ও হেলমেটে হাতে লেগেছে।
খেলা কেন তারা একটু ঘুরি।
ঘোরো। আর আপনি এখন ঘুরতেছি, পড়ে যেও না। হয়েছে, চলো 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 চলো, হয়েছে, পড়ে যাবা। এই যে আফরাহিম
আয়ো
এখন আফরাহিম বিরিয়ানি খাচ্ছে।
আবার পাবে।
এই যে ওই দেখো আফিয়া মরিচ খেলে, দেখিস তুমি খেতেই পারো না।
তোমাদের বলে মন গেল যে বিষয়।
হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে তোমার কাছে? হ্যাঁ বলো, রিভিউ দাও।
ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। কি খাচ্ছ তুমি?
বিরিয়ানি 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 বিরিয়ানি
হ্যাঁ, আর তুমি কি খাচ্ছ? বিরিয়ানি না, এটা তো তেহেরি,
তেলে নাকি বিরিয়ানি।
এটা তেহেরি, এটা তেহেরি।
তুমি আমাদের বাবা, বাবা তুমি শোনো, তুমি আমার বল আনতে, আমার বল, আমার বল আনতে খেলতাম শোনো,
হ্যাঁ আব্বু বলো। হ্যাঁ ও তোমার বল তো বাসা থেকে তুমি নিয়ে আসলে না কেন তাহলে?
তুমি তো তোমাকে আনতে করেছি।
কখন আমাকে বললে বল আনতে? আম্মু একটু নাচো তো এখন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। ও ওয়াও, ডিশ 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 dish. তুমি না একটা, এই যে এদিকে এদিকে এদিকে, তুমি এদিকে ঢোকো, এদিকে ঢোকো, যাও আম্মু।
দেখি আমি আমি
হ্যাঁ যাও যাও, ওইখানে ঢুকতে।
আমি এটা খেলনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো খেলনার টিকিট।
আমি সবই আমি সবই বন্ধ খেলি, সবই।
যাও ঢোকো, এদিকে ঢোকো। হ্যাঁ হ্যাঁ যাও। আচ্ছা
চলো এটা আমি যাই।
হ্যাঁ চলো, লাইনে দাঁড়াও আব্বু, এই যে লাইনে দাঁড়াইতে হবে। যাও ওখানে লাইনে দাঁড়াও, এটা উঠতে হলে লাইনে দাঁড়াইতে হবে। যাও। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আনার সাথে গিয়েছিলাম, ওটা খেলো। হ্যাঁ খেলো আফিয়া, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, উপরে উঠে দাঁড়ায় খেলো। আব্বু পড়ে যেও না, পড়ে যেও না। আবার নামো তো দেখি, আবার নামো তো দেখি। একবার ওঠো, উঠে আবার নামো। ওকে ইয়েস। হ্যাঁ আবার এবার তুমি নামো, আস্তে আস্তে। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে। ওয়াও, আফিয়া তো এই পাশ থেকে ওই পাশেই যেতে পারছে। ওয়াও, আমি কি তোমাকে হেল্প করবো আম্মু? ও আচ্ছা ঠিক আছে, আসো। হ্যাঁ নামো নামো আফিয়া, নেমে পড়ো। কে তুমি কিভাবে উঠলে ওই পাশ থেকে? ওয়াও, দড়ি দিয়ে উঠেছো তুমি। ওয়াও, উঠে আবার নামো আফিয়া, নামো তো দেখি। তুমি নামতে পারছো না? হ্যাঁ দাও, নিচে পা দাও, নিচে পা দাও। আফিয়া এখানে উঠে আর নামতে পারছে না। আচ্ছা আমি তোমাকে হেল্প করি, আসো। হ্যাঁ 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 নামো। হ্যাঁ দাও, পা দাও নিচে। হ্যাঁ এই যে, হ্যাঁ দাও, পা দাও। হ্যাঁ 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 দেখেছো এখন তুমি পারতেছো। হ্যাঁ এই যে তুমি ফার্স্ট। ওয়াও, তুমি ফার্স্ট।
আমি আজকে এই জন্য তো
এটাই, এটা তো চড়বা? আচ্ছা ঠিক আছে, ওইটাতে চড়াবো আবার।
এটা এটা চলে আবার ওই আবু দাঁড়াও দাঁড়াও শোনা, আমার কথা শোনা, আমি ওই জন্য চলবো না।
আর একটু ঝোলাই দিয়ে দি। বলো, তোমাকে আর একটু ঝোলাই দিয়ে দি, তোমাকেও একটু ঝোলাই দিয়ে দি।
আবু শোনা, আবু আমার কথা শোনা, আবু আমি ওইটা না আজকে চলবো না।
হ্যাঁ বলো।
হ্যাঁ কেন ওই ওই যে যাবো, ওইখানে সোদা শিল্পী আছে।
কেন? আচ্ছা না না, এটাতেও চড়তে হবে।
না না
না না না, ওইটাতেও চড়তে হবে তোমার। বাচ্চা প্রাইম, তোমাকে একটু ঝোলাই দিয়ে দিই আমি, দাঁড়াও।
দুধ দিলি আমি যদি একটা গুলা গুলা যাবো, একটু দোলে দাও।
আফিয়া একটু দোলনা নিবে। আমি এদিকে দেখো, এই যে এদিকে দেখো। টে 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 টে। আচ্ছা এটা আগে চড়ে নাও তারপরে।
আব্বু তুমি যখন ওইটা দিবা আমি ওটাও দিয়ে দেবো।
হ্যাঁ কোনটা? ও তুমি এক পাশে চড়বা আর হলো
তুমি দিবা, আমি লেজার লাইট দেবো, আমি গির দেবো, গির।
গ্রিন কালারটাই
আবে আমরা তুলে এখানে যাবো। আমি আমি ঘুরে যাবো।
তুমি ওই ঘোড়ায় চড়বা।
ওই ওখানে পোকা আছে, পোকা সরো, ওই যে পোকা।
দাঁড়াও, ওই যে আপুটার হয়ে যাক তারপরে। ওকে,
তাহলে এটা আমার হয়ে যাক।
আস্তে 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 আস্তে, ছেড়ে দিবা না। ওকে, ছেড়ে দিবা না। ওকে, মজা না? আচ্ছা ঠিক আছে, পড়ে যেও না। আচ্ছা ঠিক আছে, ওইটাতে উঠো। এই আস্তে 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 পড়ে যাবা। লেগেছে? ও এটা তো অনেক মজা, দেখেছো?
আমি এই নৌকায় আমি এই নৌকায় উঠবো না।
এই দেখো, অমন করছো কেন? এই যে আমি মজা দিচ্ছি তোমার ভয় লাগছে? আচ্ছা তাহলে ওইটা ওঠে এবার নাও। এইটাই যে এভাবে করতে হয়, এই যে দেখেছো, এক একটা এক এক রকম, এই যে এক একটা এক এক রকম।
আবু কোথায় যাবো?
দাঁড়াও, ওইটাতেও যেও। এটা খেলো একটু,
ও লেট।
এটা খেলো একটু।
ও
<laughs>
কানামাছি দোল দোল, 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 কানামাছি দোল দোল।
কানামাছি আস্তে আস্তে দিচ্ছে। আচ্ছা হয়েছে হয়েছে, আসো আসো,
এই যাও না কানা, আমাকে আমার
যাও। স্যান্ডেল খোলো আম্মু।
ওঠো ওঠো ওঠো
এটা দুজনেই উঠে যাবো।
ওঠো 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 ওঠো, হয়েছে। হ্যাঁ ট্রেন ট্রেন
এখন আমি
আস্তে আফরাহিম, পড়ে যেও না, পড়ে যেও না।
আরে এদিকে বললাম,
হ্যাঁ তো বের হয়ে যাও, হ্যাঁ বের হয়ে যাও। ওয়াও, এসো, এটা তো চড়ো।
চল আমি ওটাই উঠি।
এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে না। আচ্ছা আসো আসো, আচ্ছা আসো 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 আসো। হ্যাঁ স্লিপ, হ্যাঁ আসো আসো, স্লিপ, আসো আসো, হ্যাঁ আসো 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 আফরাহিম আসো। চলো ওইদিকে চলো এবার। হুম ওঠো তো, এটাতে ওঠো তো, পারবে? ওঠো ওঠো তো, পারবে? দেখি, পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না। হ্যাঁ আফিয়া অনেক দূর উঠেছে। এটাতে এটাতে মজা লাগছে তোমার খুব? যাও
দেখো,
যাও। ও
আমি আবার ওইটাই কোথায়?
পড়ে যেও না আব্বু, ওঠো, অল্প দূরে ওঠো।
এদিকে
এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে।
কি সুন্দর।
হ্যাঁ এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, যা যা যা, ওইদিকে যা।
ওইটা না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আমার নাম
আফরাহিম, আফিয়া,
বাবা হাত দেবো।
না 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 না, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। আফরাহিম এইবার, হ্যাঁ ইয়া হয়েছে, এবারই লাস্ট। হ্যাঁ ওকে যাও, ডান।
কি লাগে? না না, জোরে দাও, জোরে দাও, কোনো সমস্যা নাই। না, কোনো সমস্যা নেই।
যথেষ্ট জোরে হচ্ছে কিন্তু, অনেক জোরে হচ্ছে।
না, আরো জোরে।
এত বেশি জোরে দেওয়ার দরকার নাই গো। মজা লাগছে আমার রাফি আপনার অনেক মজা লাগছে।
উপরে উঠে যাওয়ার মতো।
হয় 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 বাবা
হ্যাঁ তুমি ওই পারে ওইখানে বসো, এখানে উঠবা তো ওঠো। দাঁড়াও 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 দাঁড়াও।
হাই হাই
হাই,
হাই
আবার দাও।
হাই হাই
হাই, ধরে রাখতে হয় না তো, ছেড়ে দিতে হয়। আমাদের আমাদের আজকের ঘোরা শেষ,
দেখতে দেবে না। এখন না শপিং এ যাব।
এখন আমরা শপিং এ যাব।
আর যাবো যাবো কেমন আমাদের যাবো যাবো তো না, এমনিতে দুটাই শোনো।
টাটা টাটা।
তোমাদের জামা কাপড় নাই আর কি কিনবা? তো আমরা আমরা ঘুরতে ঘুরতে আজকে ক্লান্ত, এখন বাসায় যাব।
আমি সারা কাপড় নাই কিনে গেছে কারণ বাসায়
সবাই ভালো থাকবেন। হ্যাঁ তাহলে ও আচ্ছা, আমরা এখন শপিং এ যাব।
সবই নেই
সবাই ভালো থাকবেন। এর জামা ছিঁড়ে গিয়েছে খেলা করতে গিয়ে, এই জন্য এখন শপিং এ গিয়ে জামা কাপড় কিনতে হবে।
তো দাঁড়াতে এখন বাজে।
আচ্ছা ঠিক আছে, আফিয়া বাই দিয়ে দাও। Afia Tata bye.
Bye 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 bye.
Afia আচ্ছা বাই দিয়ে দাও, টাটা বাই, আসসালামু আলাইকুম।